কেন নীলা পরে আমরা ক্ষতিগ্রস্ত হই? অর্থাৎ আমাদের যে চরিত্র, এই চরিত্রের সাথে শনির চরিত্রের কোনো মিল নেই। কারণ শনির ভিতরে কামনা, বাসনা, লোভ, জাগতিকতা এগুলি কিছুই ছিল না। তা আমরা যারা রয়েছি, তা আমাদের ভিতর রয়েছে কামনা, বাসনা, প্রতারণা, মানুষ ঠকানো, ব্যভিচারী, পরস্ত্রী, অর্থলোভ ইত্যাদি বিভিন্ন জাগতিক যে অপরাধগুলি রয়েছে, সেই অপরাধগুলি আমাদের ভিতরে রয়েছে। হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে নীলা পাথর কেন মানুষের ক্ষতি করে থাকে। অর্থাৎ যারা নীলা পাথর পরে থাকে, দেখাচ্ছে 80 থেকে 90% মানুষের নীলা পাথর সহ্য হয় না বা নীলা পাথর ক্ষতি করে। এর পিছনে কারণটা কি, কেন ক্ষতি করে, এটি আজকের আলোচনার মাধ্যমে আপনারা সহজেই বুঝতে পারবেন। কারণ আমরা নীলা পাথর পরি, কিন্তু নীলা পাথর থেকে সঠিক উপকারটা পাই না। তা আমাদের যে 9টি গ্রহ রয়েছে, 9টি গ্রহের মধ্যে সবকটি গ্রহের রত্ন কিন্তু পাওয়ারফুল না। আমি পাওয়ারফুলের ভিতরে যদি যাই তাহলে বলবো রবি, শনি এবং বৃহস্পতি, এই তিনটি রত্ন হচ্ছে সবচেয়ে শক্তিশালী। আর এই তিনটি রত্নই মানুষ বেশি নিয়ে থাকে। অনেকে গোমেদ এবং ক্যাটসাই ব্যবহার করে থাকে। আসলে গোমেদ এবং ক্যাটসাই এটিকে আমি বেশি একটা প্রাধান্য দেই না, আমি সবসময় রুবিকে বেশি প্রাধান্য দেই। কারণ সূর্য হচ্ছে সবচেয়ে শক্তিশালী গ্রহ এবং সূর্যের আলোয় যদি আলোকিত না হওয়া যায় তাহলে কিন্তু জীবন বরবাদ হয়ে যাবে। কাজেই সূর্যের প্রাধান্যটা সবচেয়ে বেশি। এবং সূর্য কি যে রত্ন রুবি, এটি কিন্তু ক্ষতির পরিমাণ খুব কম, উপকারের পরিমাণই বেশি। তা আজকে সেই রুবি নিয়ে আলোচনা করব না, কিন্তু শনি নিয়ে আলোচনা করব। এখন শনির যে রত্ন সেটা হচ্ছে নীলা। এই নীলারও কিন্তু বিভিন্ন প্রকারভেদ রয়েছে।
যেমন গঙ্গাজল নীলা, পীতম্বরী নীলা, তারপরে আপনার ইন্দ্রনীলা, রক্তমুখী নীলা, এরকম আরও অনেক নীলা রয়েছে। কিন্তু সবচেয়ে মারাত্মক নীলা হচ্ছে রক্তমুখী নীলা। এখন এ বিষয়ে আলোচনা করার আগে আগে শনির সম্পর্কে জানতে হবে। যে শনিদেব সম্পর্কে না জানলে আপনি নীলা পড়তে পারবেন না, কারণ তার চরিত্রের সাথে যদি আপনার না মেলে শনিদেবের, তাহলে আপনি কিন্তু নীলা পাথর পড়লে কখনোই আপনার উপকার করবে না। এখন শনিকে বলা হয় কিন্তু ন্যায় দেবতা, শনিকে বলা হয় কিন্তু কর্মফলদাতা। আবার শনি হচ্ছে সন্ন্যাস, অর্থাৎ শনি কখনো মানুষের অন্যায় প্রশ্রয় দেয় না। এটি হচ্ছে এক নম্বর কথা। কারণ শনির সাথে কিন্তু সমস্ত গ্রহের কিন্তু মতের একটি অমিল রয়েছে, এমনকি তার পিতার সাথেও কিন্তু মতের অমিল রয়েছে। কারণ শনির চরিত্রটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন। সে কিন্তু বিবাহটাকে, জাগতিক সুখটাকে সে কিন্তু পছন্দ করে না, জাগতিক বিলাসিতাকে কিন্তু সে পছন্দ করে না। কিন্তু সে সবার উপরে থাকতে চেয়েছে, প্রতিষ্ঠিত হতে চেয়েছে, মানুষ সেবা করতে চেয়েছে, এটি তার চরিত্রে ছিল। অর্থাৎ মানুষের সেবা করা তার কিন্তু মূল উদ্দেশ্য ছিল, যাতে মানুষ ভালো থাকে। তাহলে কেন নীলাপরে আমরা ক্ষতিগ্রস্ত হই? অর্থাৎ আমাদের যে চরিত্র, এই চরিত্রের সাথে শনির চরিত্রের কোনো মিল নেই। কারণ শনির ভিতরে কামনা, বাসনা, লোভ, জাগতিকতা এগুলি কিছুই ছিল না। তা আমরা যারা রয়েছি, তা আমাদের ভিতর রয়েছে কামনা, বাসনা, প্রতারণা, মানুষ ঠকানো, ব্যভিচারী, পরস্ত্রী, অর্থলোভ ইত্যাদি বিভিন্ন জাগতিক যে অপরাধগুলি রয়েছে, সেই অপরাধগুলি আমাদের ভিতরে রয়েছে। এখন সেই অপরাধগুলি যদি থাকে আর সেই অবস্থায় যদি আপনি নীলা পাথর পড়েন, তাহলে কিন্তু আপনার জীবনে কখনোই উপকার করবে না, বরং আপনার জীবনকে আরো বরবাদ করে দেবে। এখন এটি বলতে পারেন, তাহলে মানুষ তো নীলা পাথর পড়তেছে। দেখেন, নীলা পাথর পড়ে 80% মানুষ উপকার পাচ্ছে না।
আপনি যদি সৎভাবে চলেন, সৎ উপায়ে অর্থ ইনকাম করেন, ভালোভাবে জীবনযাপন করেন, অর্থাৎ নামাজ, রোজা বা যে ধর্মে আছে সেই ধর্মটাকে আপনি পালন করেন, শনিদেব আপনার প্রতি সুদৃষ্টি দেবে। আপনি নীলা পাথর পরেন, অবশ্যই উপকার পাবেন। অনেকে বলে শনি অনেক দেরিতে ফল দেয়। শনি কেন দেরিতে ফল দেয়? কারণ যৌবনকালে আমাদের জীবন থাকে উচ্ছৃঙ্খল। আমাদের যে কোনো অপরাধ করতে আমাদের দ্বিধাবোধ করি না। পরেকে ঠকানো, পরেকে সাথে মারামারি, পরের মেয়েকে নিয়ে রাত্রি যাপন বা অবৈধ কাজ, এগুলো আমরা করে থাকি। আর সেই জন্য শনি কিন্তু এই যৌবনকালে কিন্তু কাউকেই ফল দেয় না। যখন আপনি দুঃখ, কষ্ট, দারিদ্র, অভাব, অনটন হতে হতে যখন আপনি নিজেকে শুধরে নেবেন, যখন আপনার কোনো আর পথ থাকবে না, তখন আপনি যদি সৎভাবে জীবনযাপন করেন, তখন নীলা পাথর পড়েন, আমি কথা দিচ্ছি 100% আপনার উপকার হবে। উপকার যদি না হয় সে সময় আমাকে বলবেন যে আপনার কথা অনুযায়ী আমি পড়েছি কিন্তু আমার উপকার হয়নি। কারণ শনি যে কোনো বিষয় স্লো করে দেয়, যে কোনো বিষয়, মানব জীবনের যে কোনো বিষয়। যেমন আপনার যদি দাম্পত্য ঘরে যদি শনি থাকে আপনার জন্মছকে, তাহলে কিন্তু আপনার বিবাহ স্লো করাবে। আপনার অর্থের ক্ষেত্রে যদি শনি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার অর্থটাকে স্লো করে দেবে। আপনার যদি দশম ঘরে যদি শনি থাকে, সেক্ষেত্রে আপনার কর্ম নিয়ে আপনার সমস্যা হবে বা কর্মস্থায়ী হতে চাইবে না। এরকম যেমন যে কোনো ঘরেই থাকুক, সেই ঘরে গেলে পরেই শনি কিন্তু ঘরটিকে স্লো করে দেয়, অর্থাৎ ধীর গতিতে আগাতে থাকে। এর মূল কারণ শনি সবকিছু যাচাই বাছাই করে পুড়িয়ে খাঁটি স্বর্ণ করে তারপরে আপনাকে সে দিবে। এর জন্য শনির রত্ন পড়লে সহজে মানুষ উপকার পায় না বা তাদের ক্ষতি হয়ে থাকে। এখন শনির যে রত্ন নীলা, এই নীলার যে প্রকারভেদের কথা বললাম, এর ভিতরে মারাত্মক হচ্ছে রক্তমুখী নীলা। রক্তমুখী নীলা কি কাজ করে? রক্তমুখী নীলা রবি এবং শনির কাজ করে। এখন রবি এবং শনি এই দুজনের কিন্তু পিতা পুত্র হলেও তাদের মতের কিছু অমিল ছিল, একে অপরের কথা তারা কম শুনতো এবং শনিকে কিন্তু তার বাবা তার সম্পত্তি থেকে বঞ্চিত করেছিল।
এখন যদি আপনি শনি এবং রবি রত্ন নেন, সেক্ষেত্রে যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু সেটি আপনার ক্ষতি করবে, সেটি আপনার জীবনকে অনেক সময় বরবাদ করে দেবে, ধ্বংস করে দেবে। বা ইন্দ্রনীলা যদি পড়েন, শুধু নীলা পড়ে, তা শুধু নীলা একদম শনির কাজ করে ডাইরেক্টলি, তা ডাইরেক্টলি শনির কাজ করলে আর আপনার সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি যে কথাগুলি বললাম যে আপনার ভিতরে যদি শনির চরিত্র না থাকে তাহলে কিন্তু আপনি সেই নীলা পড়লে আপনার অবশ্যই ক্ষতি হবে, এতে আপনি নিশ্চিত থাকেন, 100% নিশ্চিত থাকেন। তবে নীলার ভিতরে যেটা গঙ্গাজল নীলা বা সাদা নীলা, শ্বেত নীলা, সেটায় আপনার ক্ষতির পরিমাণ কম থাকে। তা যদি আপনার সেরকম হয় তাহলে আপনি শ্বেত নীলা পড়তে পারেন বা হালকা নীলা, যেটা একদম হালকা লাইট, মানে খুব অল্প সাধারণ নীল রং দেখা যায়, সেরকম যদি আপনি নীলা পাথর পরতে পারেন তাহলে হয়তোবা কিছুটা উপকার পাবেন। কিন্তু যখনই আপনি ডিপ গাঢ় নীল পরতে যাবেন তখনই কিন্তু আপনার ক্ষতি হবে। তো আজকে আপনাদের সাথে আলোচনা করেছি যে নীলা কেন মানুষের উপকার করে না বা ক্ষতি করে থাকে। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।